এই মকর সংক্রান্তি থেকে মাঘ মাসে প্রয়াগে কিন্তু মেলা শুরু হয়ে যায়। কি শুরু হয়ে যায়? মেলা। এটাকে মাঘ মেলা বলা হয়। আর সমস্ত ঋষি মুনি দেবতাগণ পর্যন্ত এক মাস প্রয়াগে বাস করেন। মাঘে প্রয়াগে কোটিকল্প বাস বলা হয়েছে না? মাঘ মাসে প্রয়াগে এক মাস যেই জীব বাস করে, জন্ম জন্মান্তরের সমস্ত মহারাজ তার পাপ নাশ হয়ে যায়। মাঘে প্রয়াগবাসের এত মহিমা। এই মকর সংক্রান্তির অনেক বিশেষতা রয়েছে, খুব মন দিয়ে শুনবে কিন্তু। মনে হয় পিতামহ ভীষ্ম বোধহয় শুভ তিথির জন্য প্রতীক্ষা করছিলেন। কেন? মকর সংক্রান্তি তো, তার জন্য একটু বিশেষ করে বলে দিচ্ছি। সূর্য যখন মকর রাশিতে প্রবিষ্ট হয়, সেখান থেকেই উত্তরায়ণ আরম্ভ হয়ে যায়। কি আরম্ভ হয়? উত্তরায়ণ। আমাদের বছরকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে দেবতাদের জন্য। দেবতাদের হিসাবে আমাদের বছর দুই ভাগে বিভক্ত, এক হলো দক্ষিণায়ন, আরেক হলো উত্তরায়ণ। উত্তরায়ণকে দেবতাদের দিন বলা হয়েছে, আর দক্ষিণায়নকে রাত বলা হয়েছে। আমাদের এক বছর, মনুষ্যদের এক বছর, দেবতাদের একদিন হয়। মনুষ্যদের এক বছর, দেবতাদের কতদিন হয়? একদিন হয়। প্রেম সে বলো রাধে রাধে। বলো না, বলো না, আরো জোরে, আওয়াজ পাইনি। সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। আমাদের মনুষ্যদের এক বছর, দেবতাদের একদিন হয়। 6 মাসের উত্তরায়ণ হয় আর 6 মাসের দক্ষিণায়ন হয়। দক্ষিণায়নের সময় কি হয় বলে স্বর্গের দরজা বন্ধ থাকে। স্বর্গের দরজা বন্ধ থাকে কেন? রাত হলে কি হয়, মানুষ নিজের ঘরের দরজা বন্ধ করে দেয়, বন্ধ করে দেয় না? রাত হলে সবাই খিলি দিয়ে দেয়, বলে নো এন্ট্রি, রাত কো কোই মত আনা। যখনই সকাল হয় আবার সবাই দরজা খুলে দেয়। তো তার জন্য স্বর্গের দ্বার উত্তরায়ণে খোলা থাকে। তার জন্য বলা হয়েছে যে জীব উত্তরায়ণে দেহত্যাগ করে সে একদম ডাইরেক্ট স্বর্গে প্রবেশ পেয়ে যায়, এন্ট্রি হয়ে যায়। দক্ষিণায়নে দেহত্যাগ করলে বলে বাইরে তাকে ওয়েট করতে হয়, বাইরে ওয়েট করতে হয়, ইন্তজার করতে রহো, সুবহ হোগি দরওয়াজা খুলেগা তभी এন্ট্রি মিলেগি। প্রেম সে বলো রাধে রাধে। হয়তো পিতামহ ভীষ্ম ভাবছেন যে সেখানে গিয়েও যদি বাইরে দাঁড়িয়ে থাকতে হয় তার থেকে ভালো এখানেই পড়ে থাকি।
কিন্তু বাস্তবিকতা তাই নয়। পিতামহ ভীষ্ম উত্তরায়ণের প্রতীক্ষা করছেন না। যেখানে ভগবান সামনে আছেন সেখানে কি উত্তরায়ণ আর কি বা দক্ষিণায়ন। ভগবানকে সামনে পেয়ে জীব যেই সময়ই মহারাজ দেহত্যাগ করুক না কেন, তাতেই তার মঙ্গলই মঙ্গল। প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু উত্তরায়ণের অনেক প্রভাব রয়েছে। দেবতাদের পূজা, সৎকর্ম, সুকর্মের জন্য উত্তরায়ণের অনেক মহিমা রয়েছে। তো এখন উত্তরায়ণ আরম্ভ হয়ে গেল। এই উত্তরায়ণ কোন দিন থেকে আরম্ভ হচ্ছে? মকর সংক্রান্তির দিন থেকে। মকর সংক্রান্তির দিন কি করা উচিত এটা আমাদেরকে জানা উচিত। সবাই যেন এই কাজগুলো করতে পারে তার জন্য ভালো করে বলে দিচ্ছি, যারা লাইভ শ্রবণ করছে তাদেরকেও বলে দিচ্ছি। মকর সংক্রান্তির দিন কোন কোন জিনিস করা উচিত, কিসের মাহাত্ম্য রয়েছে, কি করলে কি হয়। মকর সংক্রান্তির দিন সবথেকে বিশেষ হলো স্নান, তারপরে হলো দান, তারপরে হলো জপ। এই তিনটির মহিমা। প্রথম হলো স্নান। মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করা উচিত। কোন সময় স্নান করবে? ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের আগে। সূর্যোদয়ের আগে স্নান করবে। স্নান করে তৎপশ্চাৎ এবার অর্ঘ্য, সূর্যদেবের পুজো করতে হয়। কার পুজো? সূর্যের পুজো করতে হয়। যেরকম দেখবে ছট পুজো হয় না, ছটের মধ্যে কি হয়? অস্ত সূর্যের পুজো হয়। সূর্য যখন অস্ত হয় তখন তার পুজো হয়। আর মকর সংক্রান্তিতে কোন সূর্যের পুজো হয়? হ্যাঁ, উদয় সূর্য, উদিত সূর্যের পুজো হয়। আপনাকে সূর্যোদয়ের আগে স্নান করতে হবে, তৎপশ্চাৎ স্নান করে একদম রেডি থাকতে হবে। সূর্যোদয় হলো সঙ্গে সঙ্গে সূর্যকে অর্ঘ্য দিতে হবে। ওম জপা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম তমোরিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকর। দিবাকর ভগবান সূর্যকে প্রণাম করে অর্ঘ্য দিতে হয়। সূর্যের 12টি নাম রয়েছে, দ্বাদশ আদিত্য নাম। দ্বাদশ আদিত্য নাম স্মরণ করে তৎপশ্চাৎ সূর্যকে অর্ঘ্য দিতে হয়। অর্ঘ্য দেওয়ারও মন্ত্র রয়েছে। ওম বিবস্বতে ব্রহ্মাণ ভাস্বতে বিষ্ণুতে তেজসে জগৎ সবিত্রে সূচয় সচিত্রে কর্মদায়িনে এষো অর্ঘ্য দিবাকর ভগবতে ওম শ্রী সূর্যায় নমঃ। আমাদের পুরোহিত মশাই বসে রয়েছে, চক্রবর্তী বাবু। মন্ত্র ভুলভাল হয়নি তো আবার? প্রেম সে বলো রাধে রাধে। তা সূর্যকে প্রণাম করবে, অর্ঘ্য দিতে হয়। অনেকে ভাববে কতবার অর্ঘ্য দেবে? তিনবার অর্ঘ্য দেওয়া উচিত। অর্ঘ্য কতবার হয়? তিনবার। অর্ঘ্য কিভাবে দেবে? সূর্যকে অর্ঘ্য দিতে হলে সব থেকে উত্তম হলো তামার ঘটির মধ্যে একদম শুদ্ধ জল নিয়ে সেই জলের মধ্যে একটি রক্তবর্ণের পুষ্প, মানে লাল রঙের ফুল, তার মধ্যে সব থেকে উত্তম হলো যদি জবা ফুল হয়, রক্ত জবা। কেন? সূর্যকে জবা ফুল খুব প্রিয়, অর্ক ফুল খুব প্রিয়। জবা আর অর্ক, অর্ক মানে যেটাকে বাংলায় কি বলে অর্ককে? আকন্দ। আকন্দই তো বলে। ভোলেনাথকে যে অর্পণ করে শিবকে দেয় না আকন্দ ফুল, তা যেটা শ্বেতার্ক হয়, শ্বেতার্ক মানে আকন্দ আবার দেখবে দুই রকমের হয়, জানা আছে তো? একটা হলো লাল আকন্দ, আর একটা হলো সাদা আকন্দ। লালটা তো অনেক পাওয়া যায়, সাদাটা কম পাওয়া যায়। শ্বেতর্ক মানে সাদা আকন্দ যদি সূর্যকে অর্পণ করা হয়, তা সূর্য তাতে আরো বেশি প্রসন্ন হয়। তা অর্ঘ্য কি দিয়ে দেবে? হয়তো জবা ফুল আর নয়তো শ্বেতর্ক ফুল। শ্বেতর্ক পুষ্প দিয়ে বা জবা ফুল দিয়ে তৎপশ্চাৎ সূর্যকে অর্ঘ্য দিতে হয়। তিনবার অর্ঘ্য দিলেন, অর্ঘ্য দিয়ে তারপরে আবার দ্বাদশ আদিত্য রূপে সূর্য ভগবানকে প্রণাম করলেন। প্রণাম করে তৎপশ্চাৎ সেখানে সূর্যকে পিঠা ভোগ দেওয়া হয়। ভোগ দাও বলে, মহারাজ নিজে খাওয়ার থেকে যদি টাইম পাই তারপরে তো সূর্য বেটাকে দেবো। সূর্যকে পিঠা ভোগ দিতে হয়। কি পিঠা ভোগ দিতে হয়? বলে তিল দিয়ে বানিয়ে, গুড় দিয়ে বানিয়ে। কালকে তিল আর গুড়ে অনেক বিশেষ মহিমা রয়েছে। মকর সংক্রান্তির দিন ভগবানকে, ঠাকুরকে, সূর্যদেবকে তিল গুড় ইত্যাদি দিয়ে পিঠা পুলি এসব জিনিস বানিয়ে বা লাড্ডু বানিয়ে ভোগ দেওয়া উচিত। আর কালকের দিনে দান যে বলা হয়েছে, মকর সংক্রান্তির মধ্যে দানের বিশেষ মহিমা। কালকের দিনে যত পারবে তত দান ধর্ম করবে। কি দান করা উচিত? সব থেকে উত্তম হলো মহারাজ খাবারের মধ্যে তিল দান করবে। কি দান করবে? তিল, গুড়, ডাল, চাল, মানে দলহন, তিলহন আর অন্ন। অন্নদানের বিশেষ মহিমা। কালকে দেখবে অনেকে ডাল চাল দান করে, অনেকে খিচুড়ি বানিয়ে কালকে দেয়। গঙ্গাসাগরে গিয়ে দেখবে কালকে কত লোক খিচুড়ি উৎসব করছে, খিচুড়ি বানিয়ে খাওয়াচ্ছে। আমি তো কমিটিকেও বলবো যদি সম্ভব হয় কালকে প্রসাদে খিচুড়ি রাখো। কালকে মকর সংক্রান্তি তো, কালকে প্রসাদে ফার্স্ট ক্লাস ডাল চাল সবজি টবজি দিয়ে খিচুড়ি প্রসাদ রাখো। মকর সংক্রান্তির দিন এটার বিশেষ মহিমা, ঘরের মধ্যে খিচুড়ি বানিয়েও ভগবানকে ভোগ দেওয়া যায়। আর ব্রাহ্মণকে বা কোনো দেবালয় মন্দিরে ডাল চাল তিল গুড় ইত্যাদি এগুলো দান করা উচিত, বস্ত্র দান করা উচিত। আর শুধু তাই নয়, কদাচিৎ মহারাজ এইগুলোর নিমিত্তে মূল্য ইত্যাদিও দেওয়া যায়। এই প্রকার এটা হলো দানের নিয়ম মকর সংক্রান্তির দিন। যেই জীব মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে, তৎপশ্চাৎ সূর্যের পুজো করে, সূর্যকে অর্ঘ্য দেয়, দান করে, আর দানের পরে হলো জপ, যত পারবে তত হরিনাম করবে। আপনারা তো বড় সৌভাগ্যবান যে এখানে 4 ঘন্টা আপনারা পাঠ শুনতে পাবেন। পাঠ শোনাও কিন্তু একটা ভজন। যতটা এই পাঠ কানে যাচ্ছে, পাঠ মানে কি? হরিনাম। এই কৃষ্ণ নাম হরিনাম যতটা কানে যাচ্ছে ততটাই ভজন হয়ে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে।
শ্রবণম কীর্তনম বিষ্ণু। আওয়াজ বহুত আপ ডাউন করছে, অর্গানের আওয়াজও আপ ডাউন করছে, ঠিক মতো শোনা যাচ্ছে না, অর্গান ঘুরছে, আওয়াজ আলতু ফালতু ঘুরছে। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্টিরিওটাইপ, স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যমাত্মনিবেদনম। নবধা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হলো শ্রবণ ভক্তি। প্রথম ভক্তি কি? শ্রবণ ভক্তি। তার জন্য আপনারা যে কথা শ্রবণ করছেন এটাও কিন্তু অনেক বড় ভক্তি। প্রেম সে বলো রাধে রাধে। এই হলো মকর সংক্রান্তির মহিমা, মকর সংক্রান্তি বিশেষ তত্ত্ব। তার জন্য মকর সংক্রান্তির দিন কি কি করা উচিত, কিভাবে করা উচিত, এগুলো আপনারা ভালো করে জানলেন। যারা যারা কালকে পারবে, সামর্থ্য অনুসারে যতটা পারবে ততটা অবশ্যই করবে। প্রেম সে বলো রাধে রাধে। মকর সংক্রান্তির দিন সূর্যোদয়ের পরে কিন্তু ঘুমাতে নেই। তাতে কি হয়? সূর্যদেব রুষ্ট হয়ে যায়। আর সূর্যদেব রুষ্ট হলে কি হয় বলছে, তখন আরোগ্যতা নষ্ট হয়। সূর্য উদয়ের পরে মকর সংক্রান্তির দিন যে জীব শুয়ে থাকে তার মধ্যে আস্তে আস্তে রোগ ব্যাধি অসুস্থতা বাড়তে থাকে। তার জন্য এই মকর সংক্রান্তির দিন সূর্যোদয়ের পূর্বেই উঠে স্নান ইত্যাদি করা উচিত, এগুলোকে মনে রাখতে হয়। এই প্রকার মকর সংক্রান্তির বিশেষ বিধি বলা হলো। এদিকে কি হয়েছে, ভগবান পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করলেন, পিতামহ তোমার কোনো ইচ্ছা আছে? বলে প্রভু আমার একটি অন্তিম ইচ্ছা। কি? ললিত গতি বিলাস বলগুহাস প্রণয় নিরীক্ষণ কল্পিত রুমান কৃতমনুকৃতবত্য উন্মদান্ধ প্রকৃতিমগন কিল যস্য কোপবদ্ধ। আমি তোমার সেই রাস বিহারী বৃন্দাবন বিহারী রূপ দর্শন করতে চাই, যেই রূপে তুমি বংশী বাজিয়ে সমস্ত গোপীদের মন মোহিত করেছিলে, মোহন করেছিলে। ভগবান নিজের সেই দিব্য বংশীধারী রূপ পিতামহ ভীষ্মকে দর্শন দিলেন। সেই রূপ দর্শন করতে করতে পিতামহ ভীষ্ম নিজের দেহ ত্যাগ করে দিলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই সৌভাগ্য কতজন পায় যে সামনে সাক্ষাৎ ভগবানের দর্শন হচ্ছে আর নিজের দেহ ত্যাগ করছেন। প্রেম সে বলো রাধে রাধে। কতজন পায় এই সৌভাগ্য? পিতামহ ভীষ্ম পেলেন। ভীষ্মের উপরে কৃপা করে ভগবান দ্বারকা প্রস্থান করেছেন। এইদিকে মহারাজ সেই অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভের থেকে দিব্যপুত্রের জন্ম হলো, তার নাম রাখা হলো পরীক্ষিত। বলিয়ে পরীক্ষিত জি মহারাজ কি। পরীক্ষিত বড় হচ্ছেন, এদিকে নিত্য নতুন অপশকুন দেখে যুধিষ্ঠিরের চিন্তা বেড়ে গেল। অর্জুনকে পাঠালেন, যাও গিয়ে দেখো দ্বারকাধীশ সকুশল আছেন তো।
অর্জুন এসে দেখছে দ্বারকা বলতে কোনো জায়গাই নেই। কেন? সমুদ্রের মধ্যে সব বিলীন হয়ে গেছে। ভগবান সদা সর্বদার জন্য ধরাধাম পরিত্যাগ করে চলে গেছে। অর্জুন কাঁদতে কাঁদতে ফিরে আসলেন। যুধিষ্ঠির অর্জুনকে দেখে দৌড়ে এসে বুকে জড়িয়ে ধরেছে। কি হয়েছে অর্জুন? সব সকুশল আছে তো? আমাদের দ্বারকাধীশ সকুশল আছেন তো? দাদা, সেই দ্বারকাধীশ আমাদেরকে সদা সর্বদার জন্য বঞ্চিত করে চলে গেছেন। বঞ্চিতোহম মহারাজ হরিণা বন্ধুরূপিণা। কি বলছো অর্জুন? যদি দ্বারকাধীশ আমাদেরকে ত্যাগ করে চলে গেছে, তাহলে আমরা আর কার জন্য থাকবো? আমরাও সব ছেড়ে দিয়ে চলে যাব। এখনো 16 বছরও বয়স হয়নি পরীক্ষিতের, তাকে রাজগদ্দিতে বসিয়ে পঞ্চপাণ্ডব বনে চলে গেলেন। এদিকে পরীক্ষিত সম্পূর্ণ বিশ্ব বিজয় করেছেন, দিগ্বিজয় করেছেন, পুরো পৃথিবীতে একছত্র সাম্রাজ্য তৈরি করলেন নিজে। পরীক্ষিতের বিবাহ হলো, তার পুত্র হলো, নাম হলো জন্মেজয়। একদিন রাজা পরীক্ষিত নিজের নগরের মধ্যেই ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখছেন একটি বৃষ আর একটি গাভী, তারা পরস্পর খুব সুন্দর মহারাজ সৎসঙ্গ করছে। এই বৃষ, বৃষ মানে ষাঁড়, বৃষটিকে বৃষ হলেন স্বয়ং ধর্ম, আর সেই গাভী মানে গোমাতা হলেন স্বয়ং পৃথিবী। পৃথিবী আর ধর্মের সংবাদ চলছে মানুষের মতন ভাষায়। সংবাদের মধ্যে কি কথা চলছে? ধর্ম পৃথিবীকে জিজ্ঞাসা করছে, দেবী ভগবান তো বারবার তোমার উপরে অবতীর্ণ হয়, কে ভগবান তুমি কি করে বোঝো? কেন এই পৃথিবীর মধ্যে তো অনেকেই ভগবান সেজে ঘুরে বেড়ায়, তাই তো? সবাই বলছে আমিও ভগবান, আমিও ভগবান, কত ভগবান রয়েছে মহারাজ। হ্যাঁ, তা কি করে বোঝা যায় যে কে আসল কে নকল? পৃথিবী বললেন ভগবানকে কখনো বলতে হয় না যে আমি ভগবান, ভগবানকে খবরের কাগজে অ্যাডভার্টাইজ দিতে হয় না যে আমি ভগবান, ভগবানকে ব্যানার পোস্টার লাগাতে হয় না, ভগবানকে মাইকে বলতে হয় না আমি ভগবান। ভগবান হলেন সার্বভৌম। সূর্য যখন উদিত হয় তখন জগৎ জেনে যায় যে সূর্য উঠেছে, তাই তো? সূর্যকে কখনো নিজের পরিচয় দিতে হয় না। তদ্রূপ ভগবান যখন আসেন ভগবানকেও নিজের পরিচয় দিতে হয় না। ভগবানের লক্ষণ, ভগবানের চরিত্র, ভগবানের ক্রিয়া, সেটাই জগৎকে বুঝিয়ে যায় তিনি হলেন ভগবান। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে ভগবানের লক্ষণ কি? ভগবানের 39টি অপ্রাকৃত লক্ষণ বললেন। কি কি? সত্যম শৌচম দয়া শান্তি ত্যাগ সন্তোষ আর্জবম শমোদমস্তপঃ সাম্যম তিতিক্ষো পরতে শ্রুতম জ্ঞানম বিরক্তিরৈশ্বর্যম শৌর্যম তেজবলম স্মৃতি স্বাতন্ত্র্যম কৌশলম কান্তির ধৈর্যম আর্দবমেব চ। সত্য, শৌচ, দয়া, ত্যাগ, তিতিক্ষা, উপরতি, সাম, দম, সন্তোষ, আর্জব, শ্রুতি, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, শৌর্য, তেজ, বল, স্মৃতি, ভগ, স্বতন্ত্রতা, কুশলতা, কান্তি, ধৈর্য, গাম্ভীর্য, স্থির্য, আস্তিক্য, এগুলো হলো ভগবানের লক্ষণ।
এই প্রকার সৎসঙ্গ চলছিল, হঠাৎ করে একটি কালো রঙের পুরুষ হাতের মধ্যে বড় একটা বেত নিয়ে এসে ষাঁড়কে মারা আরম্ভ করেছে। সঙ্গে সঙ্গে সেই ষাঁড় যখনই সরতে গেছে, পরীক্ষিত দেখলেন কি তার তিনটি পা ভাঙা, একটি পায়ের উপরেই সেই ষাঁড় ভর দিয়ে চলছে। দেখে আরো রাগ উঠে গেল। সেই গোমাতা যখন সেই কালো রঙের পুরুষকে তাড়াতে গেছে, গোমাতাকেও মারা আরম্ভ করেছে। সঙ্গে সঙ্গে পরীক্ষিত মহারাজ তলোয়ার নিয়ে তার দিকে দৌড়ালেন। যখনই পরীক্ষিতকে আসতে দেখেছে, সে দৌড়ে গিয়ে চরণে পড়ে গেছে। আমি আপনার শরণে এসেছি মহারাজ, আমাকে অভয়দান করুন, ক্ষমা করুন। পরীক্ষিত মহারাজ তাকে বন্দি বানিয়ে নিলেন। দুষ্ট, তুমি কে? আমার সামনে আমার রাজ্যের মধ্যে নিরীহ পশুর উপরে অত্যাচার করছো, তোমার এত দুঃসাহস? বলে মহারাজ আমার নাম হলো কলি। ওহো, তুমি কলি? কিন্তু আমার সামনে তুমি আমার রাজ্যের মধ্যেই থেকে নিরীহ জীবের উপর অত্যাচার করছো। বলে কি বলবো ভগবান। হে পরীক্ষিত মহারাজ, আমি হলাম কলি, আর যারা কলির বিরুদ্ধ আচরণ করে, কলি সহ্য করে না। কলির বিরুদ্ধ আচরণ কি? বলছে যে কলির মধ্যে সৎসঙ্গ করবে, হরিনাম করবে, সৎ কাজ করবে, ভালো পথে চলবে, কলি সবসময় তাকে কষ্ট দিতে থাকবে, এই প্রকার দণ্ড দিতে থাকবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। অনেকে অনেক সময় এই প্রশ্ন করে, বলে মহারাজজি যারা সৎ পথে চলে, যারা সৎ রাস্তায় আছে, ভালো রাস্তায় আছে, তাদের জীবনে এত কষ্ট কেন আসে? এটাই হলো কলির ধর্ম। কেন? যে যেমন সে সবাইকে তেমনই বানাতে চায়। তা কলি হলো দুষ্ট, তা কলিও চায় সবাই যেন পাপ করুক, হত্যা করুক, লুট করুক, ডাকাতি করুক, চুরি করুক, মিথ্যা সম্ভাষণ, অসত্যের পথে চলুক, সবাই যেন অপরাধের পথে চলুক। কেন? দেখবে যে গাঁজাখোর হয় না, সে সবাইকে গাঁজাখোর বানাবার চেষ্টা করে। সঙ্গে 10 জনকে থাকলে 10 জনকে বলবে তুই একটা টান দে, তুইও একটা টান দে, তুইও একটা টান দে, তাই তো? এটা হলো গাঁজাখোরের অভ্যাস, তার চরিত্র। আর যে সাধু হবে সে কি চাইবে? সাধু চাইবে সবাই যেন সাধু হয়ে যাক। সাধু কি বলবে? বলে তুমি তিলক করে আসবে, তুমি মালা পরে আসবে, তুমি হরিনাম জপ করবে। তা যে যেমন সে সবাইকে তেমনই বানাতে চায়। প্রেম সে বলো রাধে রাধে। বলো না, আরো জোরে, আরো জোরে, সবাই যেন হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। যে যেমন সে সবাইকে তেমনই বানাতে চায়। পরীক্ষিত মহারাজ বললেন এখন আমার রাজত্ব চলছে, আমার রাজ্যের থেকে বাইরে বেরিয়ে যাও। কলি বললেন যাবো কোথায়? সম্পূর্ণ পৃথিবীতে আপনার রাজত্ব, পৃথিবীর বাইরে তো কলির কোনো প্রভাব নেই, তাহলে আমাকে থাকার জন্য জায়গা দেন। পরীক্ষিত মহারাজ চারটি জায়গা দিলেন। কোথায়? দ্যূতম পানম স্ত্রীহসুনা যত্র ধর্মাশ্চতুর্বিদঃ। যেখানে দ্যূত মানে জুয়া খেলা হয় সেখানে কলির বাস হয়। তার জন্য যারা জুয়া খেলে না, দেখে বুঝে যাবে এরা হলো কলির এজেন্ট। প্রেম সে বলো রাধে রাধে। পানম, যেখানে মদ্যপান হয় সেখানে কলির বাস। যারা মদ খায় বুঝে যাবে এরা হলো পাক্কা কলির এজেন্ট।
সাক্ষাৎ এরা হলো কলির চাকর, কলির কাজ বাড়াচ্ছে। আর তৃতীয় হলো স্ত্রী হয়, যারা পরস্ত্রী গমন করে, তারাও কলির পাক্কা এজেন্ট। আর চতুর্থ হলো সুনা, মানে হিংসা, যারা সবসময় মানুষকে হিংসা করে, সবসময় পরকে হিংসা করে, তাদের মধ্যেও কলি বাস করে। কলি বলল, চারটি জায়গা দিলেন, চারোটাই খারাপ, একটা ভালো জায়গা তো দিতেন। পরীক্ষিত মহারাজ বিচার করলেন, ভালো দিতে হবে তাহলে। পুনশ্চয়াচমানায় জাত রূপ মদাত প্রভু। আবার যখন চেয়েছেন তখন পঞ্চম স্থান দিলেন কিসে? অর্থের মধ্যে, স্বর্ণের মধ্যে, সোনা টাকা। শুনেই তো একদম কলি খুশি হয়ে গেছে, বাহ, তাহলে তো এবার রাজার মাথায় উঠে বসা যাবে, সোনার মুকুট পড়বে, বসে যাবে। রাজা বললেন, সাবধান, মনে রাখবে কোন সোনা কোন টাকা যেটা অনীতি অন্যায় দ্বারা অর্জিত হবে তার মধ্যে কলির বাস হবে। যেটা নীতি মানে যেটা এক নম্বরের কামাই তার মধ্যে কলির বাস হবে না। মনে রাখবে যেখানে দুই নম্বরই ঢুকেছে ঘরে সেখানে অশান্তি শুরু হবে। প্রেম সে বলো রাধে রাধে। এখন ঘরের মধ্যে আমাদের দুই নম্বরের কিছু না কিছু তো ঢুকছেই, তাহলে বলে শান্তি কি করে আসবে? যেখানে যত মহারাজ অপবিত্রতা আসছে সেখানে ততই সেটাকে সৎ কার্যে লাগাতে হবে। ধর্মের একমাত্র মূল হলো দান। তার জন্য যেখানে যত মহারাজ সৎকর্ম হয় ততই দান করতে থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে মনে রাখবে অর্থ শুদ্ধ হবে, না হলে কি হবে, সেটা কোনো না কোনো রাস্তা দিয়ে অপব্যয়ের মধ্যে যাবে। হয় ডাক্তারের কাছে যাবে, উকিলের কাছে যাবে, পুলিশের কাছে যাবে, কোর্ট কাছারির মধ্যে যাবে, বা সরকারের খাতায় চলে যাবে, কোনো না কোনো রূপে বেরোবেই বেরোবে। তার জন্য যত পারবে তত সৎকর্মে লাগাবে। প্রেম সে বলো রাধে রাধে। কালকে আমি বলেছিলাম শ্রীধাম বৃন্দাবনে আমাদের ছোট রাধা শ্যামসুন্দর মন্দির নির্মাণের কাজ চলছে, যার যত সামর্থ্য হয় অবশ্যই সহযোগ করবেন। আজকেই সকালে আমার কাছে অনেকজন ভক্তরা এসে শ্রীধাম বৃন্দাবনে মন্দির নির্মাণের জন্য অনেক সহযোগ করে গেছেন। এই ব্যাসপীঠ থেকে তাদের জন্য অনেক অনেক মঙ্গল আশীর্বাদ, অনেক অনেক মঙ্গল কামনা। তার জন্য মহারাজ এখানে পরীক্ষিত কলিকে খুব সুন্দর করে বলে দিলেন, যেখানে এক নম্বরের আছে সেখানে তোমার জায়গা নেই, যেখানে দুই নম্বরের সেখানে তোমার জায়গা। কলিকে নিগ্রহ করলেন। একদিন পরীক্ষিতজি মহারাজ শিকার খেলতে বনে গেছেন। শিকার করতে করতে খুব জল পিপাসা লেগেছে, জল খুঁজতে খুঁজতে ঋষির আশ্রমে গেলেন। ঋষির নাম হলো শমীক ঋষি। ঋষির কাছে গিয়ে জল চাইছেন, কিন্তু ঋষি ধ্যানে অবস্থিত হয়ে রয়েছেন তো তিনি বুঝতে পারেনি। রাজা যখন নিজের অনাদর দেখলেন তখন কুপিত হয়ে গেছেন। সেখানে একটি মৃত সর্প ছিল, মৃত সর্প নিয়ে ঋষির গলায় ফেলে দিয়ে চলে গেলেন। ঋষির পুত্র নাম ছিল শৃঙ্গি। শৃঙ্গি জানতে পেরে সঙ্গে সঙ্গে রাজাকে অভিশাপ দিয়ে দিলেন, ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষকম সপ্তমে হনি দংশতি স্ম কুলাঙ্গারম নোদিত মে ততদ্রুহম। যে নিজের মর্যাদা উল্লঙ্ঘন করে আমার পিতার গলায় মৃত সর্প ফেলে গেছে, আজ থেকে সপ্তম দিনে তক্ষক সর্পের দংশনে তার মৃত্যু হয়ে যাবে। শমীক ঋষি যখন জানতে পারলেন সঙ্গে সঙ্গে পুত্রকে খুব করে বুঝিয়েছেন, এটা তুমি ঠিক করোনি।
রাজা এসেছে, তার সেবা করা আমাদের কর্তব্য ছিল, এখন যা হয়েছে হয়েছে, রাজাকে খবর পাঠাতে হবে যেন সে নিজের মুক্তির কোনো উপায় করে নেয়। একজন ব্রাহ্মণকে পাঠালেন, সেই ব্রাহ্মণ গিয়ে সমস্ত সব খবর দিয়েছেন। রাজা ব্রাহ্মণকে ধনধান্য দিয়ে বিদায় করলেন, কিন্তু সমস্ত সব ব্রাহ্মণদেরকে ডেকে রাজা জিজ্ঞাসা করলেন, আমার মৃত্যু নিশ্চিত হয়ে গেছে, আজ থেকে সপ্তম দিনে তক্ষক সর্পের দংশনে মৃত্যু হবে, তা আমার উদ্ধার কি করে হবে, আমার মুক্তির উপায় কি, কৃপা করে আমাকে বলুন। কেউ আর উপায় বলতে পারছে না। কেন? 7 দিনে কি করে মুক্তি হয়? মানুষ হাজার হাজার বছর ধরে তপস্যা করে, যজ্ঞ করে, তখন গিয়ে যদি কারোর মুক্তি হয়, 7 দিনে কি করে মুক্তি সম্ভব? কেউ যখন কোনো উপায় বলতে পারছে না, রাজা তখন নিজের পুত্র জন্মেজয়কে রাজগদ্দিতে বসিয়ে দিয়ে অন্ন জল সব ত্যাগ করে গঙ্গার তটে গিয়ে অনশন ব্রত নিয়ে বসে গেলেন। যারা যারা জানতে পেরেছে রাজাকে অভিশাপ লেগেছে, সব দৌড়ে এসে রাজার কাছে বসছে, চারিদিকে ভিড় লেগে গেছে, সবাই দেখতে চায় রাজার মৃত্যু কি করে হবে। তন্মধ্যেই দেখতে দেখতে তত্রা ভগবত ভগবান ব্যাসপুত্র যদৃচ্ছয়া গামটমানোনপেক্ষ অলক্ষ্যলিঙ্গো নিজলাভতুষ্ট মৃতস্য বালৈরবধূত বেশ। সাক্ষাৎ ব্যাসনন্দন শ্রী শুকদেব ভগবান সেখানে দৌড়ে এসে উপস্থিত হলেন। বলিয়ে শুকদেব ভগবান কি জয়। শুকদেব ভগবানকে দেখেই সঙ্গে সঙ্গে সবাই উঠে দাঁড়িয়ে প্রণাম করলেন, জয়জয়কার করতে লেগেছেন। ব্রাহ্মণরা বললেন, পরীক্ষিত, তোমার সমস্ত প্রশ্নের উত্তর স্বয়ং চলে এসেছেন, যা জানতে চাও জেনে নাও। দিব্য মহারাজ বটবৃক্ষের নিচে উচ্চ আসন দিয়ে বসালেন। পরীক্ষিত প্রণাম করেছেন। প্রণাম করে দুটি প্রশ্ন করলেন। কি? প্রথম প্রশ্ন, অতঃ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরমং গুরুম পুরুষস্যেহ যৎকার্যম ম্রিয়মাণস্য সর্বথা। গুরুদেব, এই সংসারে যে জীব মরণাসন্ন তাকে নিজের মুক্তির জন্য কি করা উচিত? শ্রী শুকদেব প্রভু খুব সুন্দর উত্তর দিলেন, রাজন, তুমি বলছো মরণাসন্ন, এই সংসারে তো সবাই মরণাসন্ন, তুমিও মরণাসন্ন আর আমিও মরণাসন্ন। এই সংসারে এমন কেউ আছে যে বলতে পারবে আমি মরবো না? বলতে পারবে? যে এসেছে তাকে যেতে হবে। তোমার কাছে তো গ্যারান্টি আছে যে 7 দিনে তোমার মৃত্যু হবে, কিন্তু এই সংসারে মানুষ তো এটাও জানে না রাত্রে ঘুমিয়েছে সকালে উঠবো কি না, এখন বসে আছি 5 মিনিট পরে বসে থাকবো কি না, তারও কোনো গ্যারান্টি নেই। প্রেম সে বলো রাধে রাধে।